গাইস, আল্লাহ আমাকে বাঁচাইছে, না হলে হয়তো আমি এমনভাবে ফেসে যাইতাম যারা আপনারা আমাকে বিশ্বাস করেন আপনাদের চোখে আমি একজন প্রতারক হয়ে যেতাম। আমি কতটা মানে কি বলে এটাকে, কতটা ষড়যন্ত্রের শিকার হয়েছে আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই। হয়তো যারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করেন, আমি একটু আগে এই যে একটা ভিডিও আপলোড করেছিলাম, মাত্র 60টা ভিউজ হয়েছে, আমার সাথে সাথে চোখে পড়েছে অ্যান্ড লগে লগে আমি ভিডিওটা প্রাইভেট করে ফেলেছি। জাস্ট দেখেন কাছের মানুষ দিয়ে আমাকে মানে কি পরিমাণ ষড়যন্ত্র করা হয়েছে। ফরাজি, হাসান ফরাজি ইউজার নেম হচ্ছে এটা, এটা হচ্ছে আমার এডিটর ছিল। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা লক্ষ্য করেন, আমি কিন্তু কোনো এডিট করি না, আমি আমার ভিডিওগুলা খুব নর্মালি ছেড়ে দিই। অনেকে আমাকে বলেন যে ভাই এডিট টিডিট করেন না, মানে অনেকে আমাকে বলে আর কি যে ভাই এত বড় ইউটিউব চ্যানেল, এত বড় ট্রেডার, ভিডিওতে কোনো এডিট নাই। যার কারণে আমি একটা এডিটর রেন্ট করছিলাম, জাস্ট দুইটা ভিডিও তাকে আমি করাইছি, দেখতে পাচ্ছেন এখানে দুইটা ভিডিও তাকে করাইছি। এন্ড আগের ভিডিওগুলো কিন্তু নর্মালি কিন্তু দেখেন না, কোনো থাম্বনেল নর্মাল ভিডিওতে যায় দেখবেন কোনো এডিট নাই, কিন্তু এই দুইটা ভিডিওতে দেখবেন যে আপনারা অনেক এডিট আছে, ঠিক আছে? তার মানে আমি এডিটর ভাড়া করছি, বুঝছেন? এই যে এই দুইটা ভিডিও হচ্ছে আমি এডিটর দিয়ে করাইছি। এন্ড আগের ভিডিওগুলো দেখবেন যে আমি জাস্ট স্ক্রিন রেকর্ড করে আপলোড করে দিই, বাট এই দুইটা ভিডিওতে দেখবেন যে একটু এডিট আছে। অ্যান্ড এটা তো রোস্ট ভিডিও, ঠিক আছে? অ্যান্ড আজকে একটা ভিডিও আপলোড করেছিলাম ট্রেডিং নিয়ে, প্রাইস অ্যাকশন নিয়ে, যেটা কিনা হচ্ছে আমি আমার এডিটরকে দিয়ে এডিট করার জন্য নতুন জায়গায় রাখছি আর কি। সেটা হচ্ছে এই ভিডিওটা একটু আগে ছাড়ছিলাম, এই যে 160টা 59টা ভিউ হয়েছে, 40টা লাইকও হয়েছে। সো কাহিনীটা দেখেন আমার কীভাবে ফাঁসাইছে। আমি মূলত তারে হচ্ছে আমি আমার ভিডিওগুলো দিই অ্যান্ড সে এডিট করে আমাকে আপলোড করে দেয়। এই যে এটা হচ্ছে ভিডিও, ঠিক আছে? এটা ডেট হচ্ছে দেখছেন জানুয়ারি 13, এই যে দেখেন জানুয়ারি 13 হচ্ছে ডেট। আমি তাকে একটা ভিডিও দিচ্ছি, ট্রেডিং এর ভিডিও, এটা হচ্ছে 8 মিনিট 58 সেকেন্ডের। সো এই একটা জিনিস দেখেন, এই যে ভিডিওটা আমি তাকে দিয়েছি, আমি এখানে জুম করে দেখাই, এটা হচ্ছে পুরোটা স্ক্রিন রেকর্ডের ভিডিও আমার, ঠিক আছে? এই জায়গাটা লক্ষ্য করেন, এখানে কি লেখা, quotex.com trade in trade, right? Quotex in trade লেখা, দেখেন বিষয়টা দেখেন, Quotex in trade লেখা। তার মানে কি, আমি লাইভ অ্যাকাউন্টে দেখেন, লাইভ অ্যাকাউন্টে ট্রেড করতেছিলাম। এই ভিডিওটা লিঙ্ক দেখেন, লাইভ ট্রেড, ঠিক আছে? আমি লাইভ ট্রেড করে তাকে দিচ্ছি, সে আমাকে কি করছে জাস্ট আমি আপনাকে দেখাই। আল্লাহ বাঁচাইছে, মানে ভাই আল্লাহ যে মনে করেন যে একদম সবার মাথার উপরে থাকে, এটা বাল বেরোয় না কেন, ওকে বেরোইছে। আল্লাহ যে সবার মাথার উপর ছায়া হয়ে থাকে, জাস্ট দেখেন ভাই। তো আমি তাকে এটা ডেলিভারি ভিডিওটা দিলাম অ্যান্ড তাকে আমি কাজটা করতে বলছি। সে আমাকে ডেলিভারি দিছে হচ্ছে 14 তারিখে, কিছুক্ষণ আগে ডেলিভারি দিছে, ঠিক আছে? সো 14 তারিখে ডেলিভারি দিছে, একটু আগে আমি ডাইরেক্ট আপলোড মানে এডিট ডাউনলোড দিয়ে আমি হচ্ছে আপলোড করে দিয়েছি, আমি আর কিছু দেখি নাই। সো এই ভিডিওটাতে সে এডিট করে কি করছে দেখেন, সে ভাবছে আমি হয়তো লক্ষ্য করবো না, আমি আসলেই লক্ষ্য করতাম না, আমাকে একদম ফাঁসাই দেওয়া হয়েছিল। দেখেন, সরি, এটা হচ্ছে তার ভিডিও, সে আমাকে এডিট করে ডেলিভারি দিয়েছে, যে একটু এডিট এডিট ইফেক্ট মেরে দিয়েছে, দেখেন
আমি বাই ট্রেড নিয়ে নিচ্ছি, ফুল তাকে।
যে একটু এডিট টিডিট করে দিয়েছে। দেখেন সে আমাকে কি করছে, এখানে কি লেখা, market QX pro demo trade, এখানে কি লেখা, লাইভ ট্রেড। মানে একদম সস্তা এডিট ভাবে আমাকে এমনভাবে এখানে প্রেজেন্ট করে দিছে যে আমি ডেমোকে লাইভ বানিয়ে আপনাদের সামনে হয়তো ট্রেড করে আমি আপনাদেরকে দেখাই। বাট বিষয়টা কি আসলে এমন ছিল, বিষয়টা আসলে কেমন ছিল দেখেন তো, বিষয়টা ছিল আসলে কেমন, ওকে, বিষয়টা ছিল হচ্ছে, আমি এটা কেটে দিই, বাট বিষয়টা ছিল আসলে এমন, এখানে আপনি কোনো অংশে আমার দেখতে পারবেন না, ডাইরেক্ট স্ক্রিন রেকর্ডে যে এখানে ডেমো লেখাটা আসছে, অথচ সে আমাকে এডিট করে এখানে ডেমো লাগাই দিছে অ্যান্ড লাইভটাকে কেটে অন্যভাবে এমনভাবে লাগাই দিছে যাতে আরেকজন মানুষ আমাকে সহজে এক্সপোজ করতে পারে। আপনারা বুঝতে পারতেছেন কিছুদিন আগে একটা প্রতারকের সাথে আমার লাগালাগি হয়েছে, স্ক্যামারের সাথে, তাকে স্ক্যাম করা মানে তাকে একদম যে সে স্ক্যামার, সে আবারও লাইভ প্রুভ হয়ে গেল যে সে আমার ট্রেডারদের, আরে ভাই বের হয় না কেন, সে আমার মানে আমার মানুষদেরকে টাকা দিয়ে এই কাজগুলো করতেছিল। সো এই যে আমি তাকে ভিডিও দিলাম লাইভে ট্রেড করে, সে আমার সেই লিঙ্কটাকে চেঞ্জ করে ডেমো লাগাই দিল। অবশ্যই হয়তো তাদের কোনো হাত আছে, তারা দেখা যেত কালকে আমাকে এক্সপোজ করে দিছে যে আমি ডেমোরে লাইভ বানায় হচ্ছে ট্রেড করি। বাট ভিডিওটা ছাড়ার সাথে সাথে কেন জানি আমার চোখে পড়ে গেল, আল্লাহ বাঁচাইছে আমারে ভাই। হয়তো জাস্ট আধা ঘন্টা এদিক সেদিক হইলেই, বা দেখা যায় এমন হতে পারে যে চোরের বাচ্চারা অলরেডি হয়তো স্ক্রিন রেকর্ড স্ক্রিনশট নিয়ে ফেলছে। তো এই হচ্ছে অবস্থা, বুঝছেন? যে সৎ, আমি আপনাদেরকে বারবার বলি, আমি আপনাদেরকে গালিগালাজ মানে আপনারা অনেকেই বলেন যে ভাই আমি গালিগালাজ করি, আমার মুখের ভাষা সুন্দর না, বাট ভাই যে সৎ না তার উপরে মনে করেন যে আল্লাহর একটা ছায়া থাকে, আর যে অসৎ সে এমনিতেই ধরা খেয়ে যায়। সো এই ছিল অবস্থা ভাই। আমার আর কোনো বিরুদ্ধে কোনো এডিটর লাগবে না। যারা আমাকে আগে বলতেন যে ভাই এডিটর আপনার এত বড় ট্রেডার, ভিডিও সুন্দর হয় না, এডিট এডিট করেন, দয়া করে ভাই সকল কল কমেন্টও করবেন না ভাই। আমি দুনিয়ার কাউকে আজকে থেকে আর বিশ্বাস করতেছি না ভাই। মানুষটাকে আমি টাকা দিয়ে রাখছি, এমন তো না যে তার কাছে আমি ফ্রি ট্রেড নিতে, ফ্রিতে তাকে দিয়ে আমি কাজ করাইতেছি। আর এই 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 চক্রান্তের মূলে কে থাকতে পারে আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ ভাই। এই ভিডিওটা আমি আমার মতো করে এডিট করে আপলোড করতেছি, আমার কোনো এডিটর আর লাগবে না ভাই। আমি খ্যাত মার্কা ভিডিও দিয়ে যাবো, খ্যাতি ভালো ভাই, অ্যাট লাস্ট কেউ ফাঁসাইতে পারবে না আমাকে।